নমস্কার বন্ধুরা, আজকে আমি সর্ষে বাটা আর টমেটো দিয়ে পাবদা মাছের একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি। এই অসাধারণ রেসিপিটি কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতো আমি তৈরি করব। এটা কিন্তু আমাদের প্রায় বাঙালি বাড়িতে এই পাবদা মাছটা খুবই প্রিয়। তবে চলো আমি পাবদা মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে। সবার আগে আমি এখানে 500 গ্রাম মাছ নিয়ে নিলাম। পাবদা মাছ পরিষ্কার করা কিন্তু খুবই সহজ। দুই সাইড থেকে আমি কাঁটাটা ফেলে দিলাম আর পেটের থেকে আমি নোংরাটা
इसमें बहुत सारी
এভাবে করে বের করে নিচ্ছি। আর কোনো কিছুর প্রয়োজন নেই এখানে। তো এভাবে করে আমি সব কয়টা মাছকেই পরিষ্কার করে নেব।
क्या वो गे है?
এরপর আমি
नहीं सर, वो ये
খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
रजिस्टर थी
সব কয়টা মাছকে আমি ধুয়ে নিলাম পরিষ্কার করে।
जो लास्ट डेट थी that was 7 years ago.
এবার এর মধ্যে হলুদ আর নুন মেখে নেব।
I check that last date.
उसको किसी ने पिक किया टैक्सीज या
মাছের গায়ে লাগার মতন আমি সব কয়টা মাছে
फोन देखा?
হলুদ আর নুন দিয়ে মেখে মাছটাকে কিন্তু আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম।
इसका मतलब जहाँ भी वो पैदल
এখানে আমি সর্ষের তেল ইউজ করছি।
कॉफी शॉप या
তারপর একটা একটা করে আমি মাছ ছেড়ে দিলাম। আমি খুব বেশি পরিমাণে মাছ এখানে ছাড়বো না। পাবদা মাছটা কিন্তু খুবই নরম হয়, তার সাথে এটা কিন্তু খুব জোরে তেল ছেটা মারে, তার জন্য খুব সাবধানে এটাকে ভাজতে হবে। এদিকে আমি মশলার জন্য নিয়ে নিলাম 1.5 চামচ পরিমাণের সাদা শস্য আর নিয়ে নিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। আমি কি এটাকে খুব ভারী করে তৈরি করব না, আমি হালকা পাতলা তৈরি করব। পেস্ট আমি বানিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ তেলের মধ্যে ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়ার মতন ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার টমেটো আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব।
उसके अंदर दिमाग आई
পেঁয়াজ টমেটো আমার ভাজা হয়ে গেলে আমি যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার এর সাথে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো,
वैसे तुम पुलिस ऑफिसर हो।
Imperfection or dishonor
দিয়ে দিয়েছি নুন,
अरे सर, आप फिर जाओ ऑफिस, मैं ड्रॉप कर देता हूँ।
দিয়ে দেবো এখানে
मैं
লঙ্কার গুঁড়া 1 চামচ। তারপর আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। মশলাটাকে খুব ভালো করে আমি ভেজে নেব।
समझ गया।
এভাবে আমি একেবারে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভেজে নিয়েছি।
एकदम आपको कितनी बार कहा है मुझे चिकनी बातें
যতক্ষণ পর্যন্ত আমার মশলার থেকে তেল না ছাড়বে ততক্ষণ পরে আমি ভেজে নেব। আমার কিন্তু মশলা থেকে এবার তেলটা ছেড়ে দিয়েছে।
बताओ क्यों फोन किया था?
এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর খুব ভালো করে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নিলাম। এবার আমি ফুটতে দেব।
क्या
6 থেকে 7 মিনিট আমি এটা ফুটিয়ে নেব।
वंडरफुल, बधाई हो।
ফোটানোটা হয়ে গেলে এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
ओह शिट, एक नया केस शुरू हो गया है, अगर सॉल्व कर पाया तो जरूर आ जाऊंगा। नहीं नहीं,
আমি ভালো করে মাছগুলোকে ছড়িয়ে দিচ্ছি যাতে ঝোলটা মাছের গায়ে লাগে।
सच्ची कह रहा हूँ,
তো এভাবে আমি আরও 4 থেকে 5 মিনিট হতে দেব।
50 बार सुन चुका हूँ।
ঝোলটা আমার মোটামুটি শুকিয়ে যাবে। তো এবার বন্ধুরা দেখো আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে আমার রেসিপিটা তুলে নিলাম।
वो तुम एक ही बात पे और वो है मेरा नाम।
বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই দারুণ হয়। তো বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।